হই এছি বেহাল, জগতের নামটি তাহার রাজ্জাক মাতাল, তবু পদে রই চিরকাল।
ভাইজান আপনি এমন করবেন না, একটা কথা বলি শোনেন, এটা আল্লাহর অলির দরবার, তাই না? সবাই আসে যে মাতাল কবি রাজ্জাক দেওয়ানের দরবারে আসছি, আমি খারাপ গাই ভালো গাই, আমি একটা গান যেন গাইতে পারি। এখন আপনাদের অনুরোধে সেই তারও তো একটা পেটের বুঝতে হবে এই জিনিসটা, তাই না? আপনারা কেউ এইভাবে অনুরোধ করবেন না, একটি করে গান হবে।
হ্যালো, এটা একটু বাড়াবেন? কোথায় মাইকম্যান কই?
ভোকালটা বাড়াও।
আসসালামু আলাইকুম। মরমী সাধক মাতাল কবি আব্দুর রাজ্জাক দেওয়ান আজ আমার মাতালের এই মিলন মেলায় যারা একত্রিত হয়েছেন আপনাদের সবাইকে জানাই সাধুবাদ। আমার মাতালের পাক দরবারে আমার ভক্তি সালাম শ্রদ্ধা নিবেদন করে আমার শ্রদ্ধাভাজন আমার মাতালের উত্তরসূরি, আমার মাতালের সুযোগ্য সন্তান, বাংলার কিং জনাব কাজল দেওয়ান সাহেব, ওনার কাছে আমার সালাম শ্রদ্ধা রেখে আমার ছোট নানা ভাই সুজন দেওয়ান সাহেব পরম বন্ধুর বাসরে চলে গেছে, মালিক তাকে ভালো রাখুক। সকলের কাছে আপনারা যারা মাতাল ভক্ত অনুরাগী সকলের কাছে আমি সালাম শ্রদ্ধা রেখে আমাদের মেহমান যারা আছেন এবং জ্ঞানীগুণী যারা আছেন সকলের কাছে সালাম রেখে, আসলে আমি গান করার এখন উচিত না, তারপরে আমার নানা ভাই বলেছে গাওয়ার জন্য, আমি একটা গান আমার মাতালকে উৎসর্গ করতে চাই। যদিও আমাদের গান অনেক পরে করার কথা, কারণ মেহমান শিল্পী যারা তারা আগে গান করবে, তারপরে দাঁড়ায় যেহেতু গেছি একটা গান করি, সবাই দৃষ্টির ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। 9:30 9:30। আসলে মাতাল বলতে আমরা অনেকেই অনেক কিছু বুঝি। আমাদের সমাজে এক শ্রেণীর মাতাল আছে যারা পাগলামি করে, পানি জাতীয় কিছু একটা খায়, ওটাকে মাতাল বলে অনেকে। কিন্তু মাতাল মতে মোহাম্মদ জগতের গুরু, ততে তাপসীগণের বাঞ্ছা কল্প তরু, লতে লা সারে কাল্লা জপে চিরকাল। এই তিন অক্ষর যোগ করে লোকে রাজ্জাকরে ভালোবেসে কয় মাতাল।
জয় গুরু, জয় গুরু।
সে মদ খাইছে, মদে তারে কখনো খাইতে পারে নাই।
পারে নাই।
ওইখান থেকে একটা গান, সবাই ভুল ত্রুটি ক্ষমা করবেন। মদ খেয়ে মাতলামি করো, মদ খেয়ে মাতলামি করো কারণে ও কারণে, না খেয়ে হয়েছি মাতাল দয়ালের নাম স্মরণে, না খেয়ে হয়েছি মাতাল। তোমরা মদ খেয়ে মাতলামি করো,
ওরে মদ খেয়ে মাতলামি করো,
মদ খেয়ে মাতলামি করো কারণে ও কারণে, না খেয়ে হয়েছি মাতাল দয়ালের নাম স্মরণে, না খেয়ে হয়েছি মাতাল।
হাই দয়ালের শরণে না খেয়ে হয়েছি মাতাল, দয়ালের শরণে না খেয়ে হয়েছি মাতাল।
এই কেমন প্রেমে কেমন সুধা, নাম নিলে মিটে যায় ক্ষুধা।
কেমন প্রেম কেমন সুধা, নাম নিলে মিটে যায় ক্ষুধা।
কেমন প্রেমে কেমন সুধা, নাম নিলে মিটে যায় ক্ষুধা। আমার মাতাল আমি হই না জুদা,
বন্ধু আমি হই না জুদা,
বন্ধু আমি হই না জুদা, থাকি যখন নাম ধ্যানে, না খেয়ে হয়েছি মাতাল বন্ধু আর নাম স্মরণে, না খেয়ে হয়েছি মাতাল।
মদ খেয়ে মাতলামি করো, মদ খেয়ে মাতলামি করো, কারণে ও কারণে না খেয়ে হয়েছি মাতাল, প্রাণ বন্ধুর নাম স্মরণে না খেয়ে হয়েছি মাতাল।
আমার বন্ধুর প্রেমে হয়ে ফানা, আমি খুঁজে বেড়াই ওই শরাব খানা।
মনরে আমার, মনরে আমার, মনরে আমার,
দয়ালে প্রেমে হয়ে ফানা, খুঁজে বেড়াই শরাবখানা। আমার গৃহ কাজে মন বসে না,
গৃহ কাজে মন বসে না,
গৃহ কাজে মন বসে না, থাকি যখন নাম ধ্যানে, না খেয়ে হয়েছি মাতাল বন্ধু আর নাম স্মরণে, না খেয়ে হয়েছি মাতাল।
মদ খেয়ে মাতলামি করো, মদ খেয়ে মাতলামি করো, কারণে ও কারণে না খেয়ে হয়েছি মাতাল, বন্ধু আর নাম স্মরণে না খেয়ে হয়েছি মাতাল।
যেই নামে আমি, যেই নামে হয়েছি বেহাল, জগতের নামটি তাহার রাজ্জাক মাতাল।
ও যে নামে, যে নামে, যে নামে হয়েছি মাতাল, যে নামে হয়েছি বেহাল, বন্ধুর নামটি রাজ্জাক মাতাল।
যেই নামে হয়েছি বেহাল, জগতের নামটি তাহার রাজ্জাক মাতাল। তবু পদে রই চিরকাল,
তবু পদে রই চিরকাল,
তবু পদে রই চিরকাল, বলছে কাজল দেওয়ানে, না খেয়ে হয়েছি মাতাল দয়ালের নাম স্মরণে, না খেয়ে হয়েছি বেহাল।
ও তোমরা মদ খেয়ে মাতলামি করো, মদ খেয়ে মাতলামি করো, কারণে ও কারণে না খেয়ে হয়েছি মাতাল, বন্ধু আর নাম স্মরণে নাই আমার, বন্ধু আর নাম, বন্ধু আর নাম স্মরণে না খেয়ে হয়েছি মাতাল।
আরে বন্ধুরেশকে হয়ে ফানা, ভক্তরা খুঁজে বেড়ায় সারাবখানা।
বন্ধুরেশকে হয়ে ফানা খুঁজে বেড়াই শরাব খানা,
মাতাল প্রেমে হয়ে ফানা, কাজল সুরে বেড়ায় সারাবখানা। গৃহ কাজে মন বসে না,
গৃহ কাজে মন বসে না,
গৃহ কাজে মন বসে না, থাকি যখন নাম ধ্যানে, না খেয়ে হয়েছি মাতাল বন্ধু আর স্মরণে না খেয়ে হয়েছি মাতাল। তোমরা মদ খেয়ে মাতলামি করো, মদ খেয়ে মাতলামি করো, কারণে ও কারণে না খেয়ে হয়েছি মাতাল। বন্ধু আর নাম স্মরণে না খেয়ে হয়েছি মাতাল। দয়ালের নাম স্মরণে আমি না খেয়ে হয়েছি মাতাল। ধন্যবাদ সবাইকে।
হ্যালো, আমাদের নাসির মামা 100 টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। ইকবাল ভাই তিনি আর 100 টাকা দিয়েছে। আমাদের অলি ফকিরের উরুজ্জার সন্তান আমার শ্রদ্ধেয় বড় ভাই আইনুল ফকির, তিনি গানের আগেই গানের মাঝামাঝি সময় 1000 টাকা দিয়ে ভাই পুরস্কৃত করেছেন। আমার শ্রদ্ধাভাজন মামা দয়াল কাজল চান শাহর ভক্ত জনাব আলম দেওয়ান, যাকে আলম ফিটার বলি আমরা সবাই, সে আলম মামার 500 টাকা দিয়েছেন। এবং আমার নানা গুরু মাতাল কবি রাজ্জাক দেওয়ানের দরবার থেকে আরও 200 টাকা দিয়ে পুরস্কৃত করেছে। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। অনেক শিল্পীবৃন্দ আছে, সবাই গান করবে, আপনার নির্ভরতার মাধ্যমে শ্রবণ করবেন। জয় মাতাল।
হ্যালো, এখন আপনাদের সামনে গান পরিবেশন করবেন।